রসুল্লাহ সাল্লাল্লাহ আলেহাল্লা মনেন ইন আফজলাল আয়াম ইন দা লাহি তাবা আকাফাত আলা আইয়াম উল আশাফ আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন হল জিলহজ মাসের প্রথম দশ দিন তাহলে কি পাইলাম দেখেন তো সবচেয়ে সম্মানিত মাস কয়টা এই চারটার মাঝে সবচেয়ে সম্মানিত কোনটা জিলহজের প্রথম দশ রাত মর্যাদাপূর্ণ প্রথম দশ দিন মর্যাদাপূর্ণ আল্লাহ এই মর্যাদাপূর্ণ রাত দ্বীপগুলা এবাদ কাটানোর তৌফিক দান করেন রসুল্লাহ সাল্লাল্লাহ আলি সাল্লাম হাদিস ইশ্বাদ করেন আবু দাউদ ছরিফের চব্বিশশো আটত্রিশ নম্বর হাদিস সহিবকারীর নয়শো ঊনসত্তর নম্বর হাদিস তিনবিজির সাতশো সাতান্ন নম্বর হাদিস এই হাদিসের মধ্যে রুসূল উল্লাহ সাল্লাল্লাহ আলিসাল্লাম ইরশ্বাদ করেন দিন নেক আমল এই দশ দিনের নেক আমল এত গুরুত্বপূর্ণ এই দশ দিনের নেক আমলের চাইতে অধিক প্রিয় আর কোন নেক আমল আল্লাহর কাছে নাই এই দশ নেক আমল করা এত প্রিয়

যে মুজাহিদ মাল নিয়ে গেছে সব শেষ করছে কিছু আনতে পারে নাই রসুল বলেন সে আবার দামি হা জিহাদের যে এই আবাদত দামি নবী বলেন আবার হা মনে রাখবা জিহাদের ময়দানে ওই মুজাহিদ যে যান মাল নিয়ে গেছে যাওয়ার পর কিছু নিয়ে আসতে পারে নাই সে কিন্তু আবার এদের চেয়ে যারা এই আমল করবে এদের চেয়েও দামি সিলহজের প্রথম দশ দিন অন্যান্য এবাদত তো বাড়ায়া করবেন এর মধ্যে তিনটা এবাদত করার চেষ্টা করব যখন হাঁটবো চলবো তখন বলেন আমার সাথে আলহামদুলিল্লাহ মুসনাদ আহমদ হাদিসের কিতাব পাঁচ হাজার চারশো ছিচল্লিশ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন আকসির রফি হিন্দা মিনত্তাহ বিদি ওয়াত তাহমিদি তোমরা জিলহজের এই 10 দিন রাতে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ বাট করবা আল্লাহ আকবার পাঠ করবে আর আলহামদুলিল্লাহ বেশি বেশি পড়বা সুবহানাল্লাহ জিলহজ মাসের এই দশ দিনের মধ্যে একটা হবে নয় জিলহজ বলেন এটা হবে কি নয় জিলহজ ইয়াওম আরাফা এই নয় জিলহজে আমরা সিয়াম পালন করার চেষ্টা করব এটা একটা বিষয় আরেকটা বিষয় হলো

আম্মা জানা আয়সা সিদ্দিক আল্লাহ তালা আহা বলেন নবীজি জিল হজের প্রথম নয়টা রোজা রাখতেন নবীজি আশুরা রোজা রাখতেন নবীজি প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতেন নবীজি সোমবারে রোজা রাখতেন বৃহস্পতিবার রোজা রাখতেন আমরা চেষ্টা করব সবাই চেষ্টা করব যে এই সুন্না গুলা আমরা যেন সবাই আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করেন যারা কোরবানি দিবেন তাদের জন্য বিশেষ কিছু কাজ যদি পারেন কোরবানি দেওয়ার নিয়ত অলরেডি করে ফেলেছেন যারাই বছর দিবেন ইনশাল আল্লাহ কবুল করেন যারা কোরবানি দিবেন তারা জিলহজ মাস শুরু হওয়ার আগে চুল নখগুলা কেটে ফেলবেন জিলহজ মাস শুরু হবে আর এগুলাতে হাত দিবেন না খুব গুরুত্বপূর্ণ এবাদন যদি পারেন আর কি করবেন মুসলিম শরীফের উনিশশো সাতাত্তর নম্বর হাদিস মোবাইল অনেকে হাদিসের অ্যাপস চালান পকেটে মোবাইল রাখেন তো আপনারা আবার মোবাইলে মাঝে মাঝে দেখেন এই হাদিসটা মিলিনি ঠিক না

আর তোমাদের কেউ যখন কুরবানির ইচ্ছা করবা ফাল ইউমসিক আন শারিহি ওয়াসফারিহি সে যেন চুল কাটা এবং নখ কাটা থেকে বিরত থাকে। আপনারা থাকবেন চুল কাটা আর নখ কাটা থেকে বিরত থাকবে। দেখেন আমরা যুক্তি খুঁজব না সব জায়গায়। হুজুর এটা কি फायदा? চুল কাটবো না নখ কাটবো না নয় দিক। আমার রাসূল বলছে বাছি এটাই फायदा। এত যুক্তি খোঁজার কি দরকার? ঠিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি চুল কাটা নখ কাটা থেকে তোমরা বিরত থাকবা ইনশাআল্লাহ মাহমুদ আল্লাহ। এরবা রাশি নয়জীলজ ইয়াও আৰাফা ইয়ামু আৰাফা আরাফার দিবস দ্বাৰা উদ্দেশ্য নয় জীলহজ বলেন আরাফার দিবস দ্বাৰা উদ্দেশ্য নয় জীলহজ ইবনুল মনজিদ ইব্নে তাইমিয়া বিন বাজ ইব্নে হুছাইবিন রহিমা হুম সবাই এই ব্যাপারে একমক ইয়াং আৰাফা দ্বারা উদ্দেশ্য নয় জীলহজ আব্দুল্লিগ্না বাছ রদিয়া মহ তালা আগ্লুয়া আব্দুল্লিফনা মাসুদ আলী রবিয়া মহ তালা আবু সবাই আরাফার দিনে তাকবিরে তাসরিক শুরু করতেন কোন দিনে আরাফার দিনে কার আইফত আব্বা মহ তালা আনভুমা ইউকাবীরু রোকাইবা উল্লি সালাদিন ইয়ৌমা আরাফাদা মিন্স সালত ইল হদাতি আব্দুল্লি আব্বাস আরাফার দিন ফজরে নামাজের পর থেকে ম আকবর ম আকবর লা ইলা ইত ম ম আকবর ম আকবর আলিল্লা তাগবিরে তাসরিন শুরু করতেন তো এই যে আপনার আবদুল্লাহ ইবনে আব্বাস তাকবীরে তাশরিকটা বলতেন কবে আরাফার দিন এটা বইলা তিনি শেষ করতেন তেরো তারিখ আসরের নামাজের পর এখন বলেন জিলহজের তেরোই জিলহজ বলেন সবাই তেরোই বলেন তো সবাই তেরোই তো তেরোই জিলহজ যদি শেষ করেন আর শুরু করেন যদি আরাফার দিনে তো আরাফার দিন কয় জিলহজ হবে কারণ তাকবীরে তাশরিক শুরু করতে হয় কয় জিলহজ ফজর থেকে নয় জিলহজ বলেন কয় তারিখ ফজর থেকে এখন কেউ যদি বলেন হুজুর আমি ইয়াউমে আরাফা থেকে শুরু করব মানে আরাফার দিন থেকে তো আরাফার দিন সৌদি আরব যেদিন হবে সেদিন আমাদের দেশে হবে 8 তারিখ 8 তারিখ 8 এখন 8 তারিখে যদি শুরু করেন তা আপনার তো তাকদিরে তাশরিক হয়ে যাবে আপনার আর ও পাঁচক তো বাড়া নামাজ এমনি কত হয় চার পাঁচা 20 আর তিন কত হয় তেশত নয় 10 11 12 এই চার দিনে চার পাঁচা 20 চার পাঁচা 20 13 তারিখ ফজর জোহর আসর তো 23 দিনে কত হয় এখন যদি তেসুক্ত নামাজে আপনি তাকবিরে তার শীত করবেন এখন যদি আপনি ইয়ামা আরাফা থেকে শুরু করেন মানে আটি দিল থেকে শুরু করেন তো আরো পাঁচ সুক্ত কত হয় আটে শুক্ত কিন্তু আটে শুক্ত তাকবিরে তার না আবার আরেকটা আপনি যদি আরাফার দিন ওদের সাথে মিলায় বলেন আমি ইয়াউমে আরাফা এটাই মানি তাহলে পরের দিন আমাদের দেশে হয় নয় জিল হস তাদের দেশে হয় দশ জিল হস তো পরের দিন কোরবানি করেন এই মনে রাখবেন এটা একটা মীমাংসিত কথা আরাফার দিন দ্বারা উদ্দেশ্য নয় জিল হস বলেন আরাফার দিন দ্বারা উদ্দেশ্য নয় জিল হস উদ্দেশ্য অসংখ্য হাদিস আপনার আট করলে এটাই বোঝা যায় যে নয় জিল এটাই উদ্দেশ্য ইয়ামে আরাফা এটা শুধুমাত্র একটা পরিভাষা একটা নাম আরাফার দিন আরাফার দিন দ্বারা উদ্দেশ্য নয় হস এটাই একটা মীমাংসিত মশালা আল্লাহ ঝগড়া মুক্ত আমল করার তৌফিক দান করুন ঝগড়া থেকে বাঁচার উপায় কি যেহেতু আমি ঝগড়া করবো না তো কি করবেন তো আমি ঝগড়াও যেন না করতে হয় আর কেউ যেন আমার এটা জিজ্ঞাসা করলো আমি বলতে পারি যদি আমার কেউ জিজ্ঞাসায় তুমি কি নয় হজ রোজা রাখছো না আরাফার দিন আমি কি করবো আপনি সবগুলো রাখবেন এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রাখবেন আর কোনো ঝামেলা থাকবে না তখন যদি আপনার কেউ জিজ্ঞেস আপনি কবে রাখছেন আপনি বলবেন আমি নয়টা রাখছি যদি বলে আরাফার দিন রাখছেন না নয় দিল আপনি বলবেন সব রাখছি আবার বলবে আরাফার দিন না নয় দিল আপনি বলবেন আরে ভাই রাখছি তো সব

নবীজি বলেন আরাফার দিনের রোজা তথা নয় জিলহজের রোজা যদি কেউ রাখে আমার আশা তার আগের পরের দুই বছরের আগের পরের দুই হয়ে যাবে আচ্ছা জিলহজ মাসের আরেকটা আমল হলো নয় থেকে নিয়ে তেরোই জিলহজ আসর পর্যন্ত তাকবিদে তার বলবো পুরুষরা উচ্চ আওয়াজে একবার নারীরা নিম্ন আওয়াজ নারীরা নিম্ন আওয়াজ আর পুরুষরা মোটামুটি উচ্চ আবার বস্তি ভেঙে ফেলবে এমন না মোটামুটি আওয়াজে একবার পুরুষরা নামাজের পরে আল্লাহ আমল করার তৌফিক দান করেন জিল মাসের গুরুত্বপূর্ণ একটা আমল হলো কোরবানি করা বলেন কি করা কোরবানি করা কোরবানির আমলটা এটা অনেক গুরুত্ব রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন জিল মাসের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন ইয়াউমুল নাহরি ওয়াউমুল কাদরি এটা হলো কোরবানির দিন আর কোরবানির পরের দিন একটা হলো জবাইয়ের দিন আর একটা মেহমানদারির দিন বলেন বাংলাটা জবাইয়ের দিন আর মেহমানদারি ইয়উুল কারমাণী মেহমানদারির দিন নাহারবাণী জবাইয়ের দিন আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন জবাই করার দিন আর এরপরে সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন মেহমানদারির দিন মানে পরের দিন খাওয়ানোর দিন